সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থেকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। আমি যতগুলো কালার দেখাবো আশা করি এতগুলো কালার কোনো হাউসে আপনারা পাবেন না। ছত্রিশ পিসের এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে দেশের যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইস সহ বিস্তারিত জানতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা আপনি কি অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান? এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আপনি চলে আসেন, অরিজিনাল অথেন্টিক জিন্স প্যান্টের কালেকশনগুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। দেখেন Tommy Hilfiger, আমেরিকান ঈগল, Levi's, Calvin Klein, ফেসবন, Jack and Jones, Rockies, Kingfisher সহ সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন আপনি এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। আমি এক এক করে কালার গুলো দেখাচ্ছি। দেখেন টমি হিলফিগারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করেন। দেখেন আমাদের এইদিকে যত ওয়াশ দেখতে পাচ্ছেন আপনি সব এক পিস করে এখানে শুধু স্যাম্পল রাখা। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে আট থেকে দশটা কালার পাবেন। আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। দেখেন ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন। এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পাবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, অনেক রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টে আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স এর মধ্যে হবে। আমি কালার গুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমি যতগুলো কালার দেখাবো আশা করি এতগুলো কালার কোনো হাউসে আপনারা পাবেন না, এইটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আসলে পছন্দ হবেই, এত সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো যারা নিতে চান সরাসরি হাউসে চলে আসবেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। আর যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে রকিজের, রকিজ ব্র্যান্ডের জিন্স প্যান্টটা যদি একটু দেখাই আপনাদেরকে, ডাবল স্টিচ সুইং, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা আছে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এর পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এই যে এখানে সুন্দর করে লেখা আছে রকিজ, এবং ভিতরের ফেব্রিকটা দেখেন কটন স্টিচ ফেব্রিক, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন আপনাদের শপে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এগুলো তেরো আউন্সের ফেব্রিক হবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রাইস সহ বিস্তারিত জানতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের মধ্যে, কিংফিশারের মধ্যে আপনারা চার থেকে পাঁচটা ওয়াশ পাবেন। খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি আছে কয়েন পকেটে, এই সাইডে দেখতে পাচ্ছেন রিপিটে খুবই সুন্দর করে খোদাই করে লেখা আছে, বাটনে খোদাই করে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম দেখতেই পাচ্ছেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে তেরো আউন্সের ফেব্রিক। যারা আপনার রকিজ কিংফিশার নিয়ে ব্যবসা করতে চান, মোট কথা আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে চলে আসবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে কিংফিশারের আরেকটা ওয়াশ। আমি ওয়াশগুলো সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনার ওয়াশ একটা না একটা পছন্দ হবেই। আমার এখানে এত পরিমাণে ওয়াশ আছে, আমি আসলে নিজেও জানি না যে কয়টা ওয়াশ আসছে, এত পরিমাণে ওয়াশ। খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো আপনাদের শপে আপনি অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন এটা কিংফিশারের মধ্যে আরেকটা ওয়াশ, এরকম সুন্দর সুন্দর কালার আছে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, আমাদের কাছে ভিডিও কলে দেখে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। সাইজ থাকবে এগুলোর তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে টমি হিলফিগার ব্র্যান্ডের। তো এরকম অ্যারোপোস্টাল ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর সুন্দর সব নাম করা সব ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন আপনারা এক্সপোর্ট কালেকশন থেকে নিতে পারবেন। এটা লিভাইস ব্র্যান্ডের, দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে এক একটা কালারের সর্বনিম্ন আপনি বারো পিস নিতে পারবেন। বারো পিসের বিলিস্টার এক একটা কালারের ছত্রিশ পিসের কার্টুন। আপনি এক কার্টুন প্রোডাক্ট কুরিয়ারে নিলে আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনে আপনি নিতে পারবেন। শুধুমাত্র আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে আপনার ছত্রিশ পিসের একটা কার্টুন, ছত্রিশ পিসের এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে দেশের যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন আমেরিকান ঈগলের যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনারা মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর আমেরিকান ঈগল, লিভাইস, ক্যালভিন ক্লিন, এগুলো পাঁচশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এটা একবারে র ওয়াশ। এরকম সুন্দর সুন্দর কালার গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন রাবিন ওয়াশের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে আপনারা সেল করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার। তো এগুলা আমেরিকান ঈগলের মধ্যে আমি আপনাদেরকে দেখালাম। আরো ওয়াশ আছে, অনেক সুন্দর সুন্দর ওয়াশ আছে। যার যে ওয়াশ ভালো লাগবে, এক একটা ওয়াশের মিনিমাম বারো পিস করে আপনি নিলে দেশের যে কোনো জায়গা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি হাউজে এসে দেখে নিতে চান, আপনাদেরকে বলবো সরাসরি আসেন, হাউজে এসে দেখলে আরো ভালো লাগবে আপনার এই প্যান্টের কালেকশনগুলো। তো এইগুলা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসা। এটা দেখেন একবারে সলিড ওয়াশ, অনেকেই চান যে জিন্স কালার, এটা হচ্ছে সেই জিন্স কালার সলিড ওয়াশের মধ্যে। তো এই জিন্স প্যান্ট গুলো আপনারা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো নিতে পারবেন। আর রকি কিংফিশার গুলো হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেক অনেক ওয়াশ আছে, যার যে ওয়াশ যে কালার ভালো লাগবে সেই কালারটাই আপনি নিতে পারবেন। সর্বনিম্ন একটা কালারে বারো পিস নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আপনার বারো পিস যে নিবেন, সর্বনিম্ন একটা কালারে বারো পিস নেবেন, এটার বারো পিসের মধ্যে সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। তো এইগুলো আপনারা মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন এক কার্টন ছত্রিশ পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি কুরিয়ারে নিতে পারবেন। এটা কিন্তু আমেরিকান ঈগলের একবারে সলিড ওয়াশের মধ্যে। তো সবগুলো প্রোডাক্টই আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে বলবো এক্সপোর্ট কালেকশন একবার হলেও ভিজিট করেন, আশা করি ভালো লাগবে। দেখেন Jack and Jones, Jack and জনসের এটা কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এখানে দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ওয়াশ আছে। এই জ্যাক অ্যান্ড জনসের গুলাও আপনারা মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আপনি সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। আমাদের এই যে এগুলো কিন্তু কার্টুন ভর্তি সব জিন্স প্যান্টের কালেকশন। এদিকে দেখেন কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন, এদিকে যত কার্টুন আছে সব কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। আমাদের ফ্যাক্টরি থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে সরাসরি ফ্যাক্টরি থেকে। এদিকে দেখেন গোডাউন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করেন। এই যে এদিকে দেখেন প্রত্যেকটাই যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থেকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এদিকে যত কার্টুন দেখতেছেন সব কার্টুন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। তো আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে এসে দেখিয়ে যান আমাদের প্যান্টের কালেকশনগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।